হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনাদের মাঝে আবার নতুন একটা ব্লগ নিয়ে উপস্থিত হয়ে গেলাম। এখন কিন্তু আপনাদের মাঝে শুট চলবে, অবশ্যই দেখবেন আমরা কেমনে ভিডিওগুলো করি। সো অবশ্যই সাথে থাকবেন আপনারা, অবশ্যই সব সময় আমাদের ভিডিওগুলো দেখবেন আর ভিডিওতে like comment share করবেন, আর পাশাপাশি আমাদেরকে জানাবেন যে না আপনারা কোন জায়গা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন।
ফাল দিব কয়জনে? নিচে ফাল দিব একজনে।
আরেকটা কথা হচ্ছে, এইখানে কিন্তু প্রতিনিয়তই আমরা শ্যুট করি। এই যে একজন দেখতে পারতেছেন অভিনেতা, আর তিনি হচ্ছে আমাদের মানে মেহমান। সো রোদের জন্য দেখা যাচ্ছে না। এই যে আরেকজন অভিনেতা, সো ওই যে আমার বাতিজা। অবশ্যই আপনারা যারা সব সময় আমাদের ভিডিওগুলো দেখে থাকেন বা আমাদেরকে সাপোর্ট করেন তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। আর পাশাপাশি আমাদের কথা হচ্ছে আপনারা সব সময় আমাদেরকে ভালোবাসবেন এবং কি আমাদের সাথে থাকবেন। আমাদের বড় কন্টেন্ট ক্রিয়েটর অবশ্যই ভালো অভিনয় করে, অবশ্যই আমার চাচা।
আগে দৌড়টা দাও, দৌড়টা দাও। দৌড়ে লাস্টে পরে আবার আমি পিছিয়ে পড়ে যাই।
তো আপনারা সকলে উপভোগ করবেন আর দেখবেন। হ্যালো গায়াস, তারা কিন্তু অনেক সুন্দর অভিনেতা, তাদেরকে আমি কিছু বলি না, কারণ হচ্ছে তারা কিন্তু পারফেক্ট লোক। কিন্তু মাঝে মাঝে কিন্তু আমি কয়ে দেই যেন এইবারতে না এইবার, কারণ হইতেছে আমারও তো আইনারা চিনুন, অত সুন্দর মতো কুমার ছবিটা দেওয়া হেরাতে কিন্তু আমি একটু বেশি করি, কষ্টটা কিন্তু বেশি আমি করি, পানির মধ্যে ডুব বাই টাব বাই। আর এই যে বাটপা লোকটা দেখছুন, এটা হলো আমার চাচা।
ক্যামেরা একজন দেন যাতে পানির নামে। এই তুমি পানির নামতা না? তাহলে নেমে না দিদি কুস করে কুসলে আনো না আনো।
সো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওগুলো দেখবেন। আর পাশাপাশি আমাদেরকে জানাবেন যে শহীদুল ভাই নামে যেন একটা পেজ আছে, ওই যে এই পেজের ভিডিওগুলো কেমন হয়। মানে তিনি কিন্তু এত বড় ডিরেক্টরও না, আবার ডাইরেক্টরও না, সে মানে টিকটকার, সে হচ্ছে টিকটকার। তার 100K follower ডান উপলক্ষে কিন্তু আমি উইশ করছি, অবশ্যই আপনারা দেখতে পারবেন যদি আমাদের ফেসবুক পেজে ঢুকেন।
তোর মতো সব না।
আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে লিমন হাসান, আর একটা হচ্ছে ভাইরাল ভিডিও 191। আর ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসবেন, দেখে আসবেন। তার কিন্তু এত সুন্দর টিকটক, মানে একটা কুত্তার লয়ে একটা টিকটক করছে, মানে সেই ব্যাপক ভাইরাল হয়েছে। চাচা চাচা কথা ঠিক না? সেই ভাইরাল হয়েছে। ডায়লগটা না কি কইেন তো, ভাইরাল একটা দেন।
ভাইরাল ডায়লগটা দেন। কুত্তায় রুটি খাইছে তাতে কোনো দুঃখ নাই, কিন্তু কোন কুত্তায় খাইলো কুত্তাটা তো চিনা হয়েছে ভাই।
হ্যাঁ চাচা, বয়াজের জন্য সারা রে।
কুস কো কুস লয়াও।
সো অনেকে এখানে বৈশা রয়েছে, আর ওই দিক দিয়ে কিন্তু ভিডিও শুট চলতেছে। অবশ্যই আমাদের এখানে কতজন লোক একসাথে ভিডিও করি, আপনাদেরকে আজকে কিন্তু ওইটাই দেখানোর জন্য আমি আসছি। অবশ্যই আপনারা ওই ব্লগটা দেখবেন।
আজকে দেখ না ডায়লগ,
হ্যাঁ,
আজকে ডায়লগটা দেখ না।
আপনি করলেই তো আমি করবো।
আপনি কুত্তাকে রুটি খাওয়াবেন, কুত্তা আপনার প্রশ্ন মানবে। তো এমন কিছু কুত্তা আছে মানুষ রূপী, তারা যতই আপন বানান না কেন।